Hi friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটির ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বাবার বাড়িতে এখন আছি, বর্তমান আছি, বিকালে চলে যাবো। অনেক থেকে এসছি, আজকে দশ দিন হতে গেল। তো বাবার বাড়িতে এসে momo বানিয়েছিলাম একবার, তো সেই ভিডিওটা ক্যাপচার করা আছে মোবাইলে, ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।
এখানে ম্যারিনেট করে রাখা হয়েছে চিকেন কিমা, তারপরে বাঁধাকপি, গাজর, বিম বিমস সরি বিমস না, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, গোলমরিচ, সোয়া সস, এইসব ম্যারিনেট করে রাখা হয়েছে নুন দিয়ে। তারপর এখানে মা ময়দাটা শুধু লবণ আর হচ্ছে তেল দিয়ে মাখিয়ে রেখেছিলো। তারপর এরকম ছোটো ছোটো লেচি করে তার ভেতর ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে এরকম পুরপিঠা যেরকম হয় না, ওই রকম শেপ নিয়ে তোমরা যে যে এরকম পারো শেপ নিয়ে নিতে পারো। তারপর আমাদের বাড়িতে স্টিমও নেই, আর ওই যে ছাঁদা ছাঁদা বেলাগুলো, ওগুলো কী বলে জানি না, ওইগুলোও নেই। তাই মা একটা পরিষ্কার কাপড় দিয়ে বেঁধে তার উপর ভাপিয়ে ভাপ করছে। তারপর এখানে ছোটো ভাই আর আমার ছেলে খেয়ে নিচ্ছে। momo করার সাথে সাথেই আমার বরমশাইকে দিলাম, সেই momo তো খায়ই না। আর তারপর ওকে স্টিম করে দিতে হলো, মানে একটু ভেজে দিতে হলো তেলে, তারপরে ও খাবে। তো সবাই এখানে খেয়ে নিচ্ছি। তার মোমোটা কিন্তু দারুণ হয়েছিল। কারা কারা momo বানাতে জানো প্লিজ জানিও। আর এইটা আমার first time করা, জানি না এত ভালো হয়ে মানে ভালো হবে, খুব সুন্দর হয়েছিল। আর এখানে বাবা হাঁড়িতে গরম জল এ করে বসিয়ে তারপরে একটা পরিষ্কার কাপড় বেঁধে তার উপর মানে মা যে বানিয়েছিল মোমোগুলো সেগুলো দিয়ে তারপর একটা তার উপর একটা থালা দিয়ে মানে কি শিলনোড়া চাপানো হয়েছে, যাতে ভাপটা না বাড়ে। আর খুব সুন্দরভাবে হয়েছিল জানো মোমোটা, ভেতরে খুব সিদ্ধও হয়ে গেছিলো। আর এইগুলো দেখো ফ্রাই করা হচ্ছে তেলে।